বাগনানে মর্মান্তিক বাস দুর্ঘটনা, মৃত তিন যাত্রী, আহত বেশ কয়েকজন যাত্রী। আহতরা বাগনান গ্রামীণ হাসপাতাল এবং Uluberia Medical College ও হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাকে কেন্দ্র করে তুমুল চাঞ্চল্য এলাকায়। বৃহস্পতিবার বৃষ্টিমুখর সকালে 7:30 নাগাদ বাগনান শ্যামবাজার রুটের একটি বাসে সজোরে ধাক্কা মারে একটি দুরন্ত গতির লরি। প্রবল বৃষ্টির কারণে দৃশ্যমানতা কম ছিল। Library More Bagnan বাস স্ট্যান্ড থেকে আসা বাসটি জাতীয় সড়কে ওঠার সময় এই দুর্ঘটনাটি ঘটে। কলকাতা থেকে কোলাঘাটগামী একটি লরি বাসটিতে ধাক্কা মারে। বাস থেকে রাস্তায় ছিটকে পড়ে বেশ কয়েকজন যাত্রী। ছুটে যান স্থানীয়রা। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, শুরু হয় উদ্ধার কাজ। আহত 27 জন যাত্রীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কেন এই দুর্ঘটনা তা খতিয়ে দেখা হচ্ছে বলেও জানিয়েছেন তদন্তকারীরা। হাসপাতালে পৌঁছান মন্ত্রী পুলক রায় ও বিধায়ক অরুণাভ সেন।
এই অ্যাক্সিডেন্টে এখনও পর্যন্ত 23 জন ইনজিওর হয়েছে এবং দুজন স্পট ডেথ হয়েছে। আরও বাকি কিছু ক্রিটিক্যাল অবস্থা আছে। নিশ্চিতভাবেই এটা একটা ভয়াবহ ঘটনা।
আমি বারাসাতে কাজে যাচ্ছিলাম শ্যামবাজার বাসে করে, শ্যামবাজার 7:10-এর, ঠিক আছে। তো বাসটা মোটামুটি হাই রোড, মানে হাই রোডের কাছে এসে পারাপার হবে, মানে সিগন্যাল তখন ছিল নি, মানে ওই বাসে আমাদের বাসটা যাওয়ার সিগন্যালটা ছিল, ঠিক আছে। ওই লরিটা এসে বাসের পেছনটায় পুরো মেরেছে। একটা লোক পিছিয়ে নিয়ে পেছনের দিকে, সামনে যে কটা ছিল মোটামুটি বেঁচে যাবে, পেছনের লোক একটা মনে হচ্ছে বাঁচবে না। আমি পুরো সামনে ছিলাম, ওই লরিতে মেরেছে না, তখন বাসের সিগন্যাল মোটামুটি ছিল, আমাদের যে বাসটা পারাপার হবে সেই সিগন্যালটা ছিল, লরির সিগন্যালটা তখন ছিল নি মনে হচ্ছে, দাঁড়িয়েছিল সব। লরিটা মনে হয় গাঁজা ফাঁজা খেয়েছিল হয়তো, ওইভাবে মেরেছে।
ব্যুরো রিপোর্ট, lottery Sambad.